হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? দেখো মঙ্গলবার, আজকে তো বিশ্বকর্মা পূজা, 7টা বাজে। সারাদিন সকাল থেকে আমি কী কী করেছি সেই মিনি ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি, আর পুজো এত সুন্দর হচ্ছিল, খুব ভালো লাগছিল বাইরে বেরিয়ে। এই পুজোটাও খুব ভালো হয়েছে, এটা বাড়ির কাছেই, এনজিপির কাছে, আর এটা হচ্ছে এনজিপিতেই। তো দেখো ভীষণ ভিড় ছিল, আর এখানে মেলা হচ্ছিল। তো আমরা মানে কোনোভাবে ভিড় থেকে পাশ কাটিয়ে এদিক ওদিক করে চলে গেলাম প্যান্ডেলের ভেতরে। বিশ্বকর্মা পূজায় খুব ভালো হয়, প্রত্যেক বছর এভাবে বের হওয়া হয় না, আজকে বেরিয়েছিলাম, বাচ্চাদের জন্য রাইডিং ছিল, আর তারপরে তো মেলা। খুব ভালো লাগছিল। এই যে ঝুমকার বাহার কত সুন্দর লাগে, আমার খুব ভালো লাগে, কিন্তু যদিও বা আমি এগুলো কম ইউজ করি। তারপরে দেখো এই প্যান্ডেলটা হয়েছিল সব থেকে সেরা, সবগুলোই ভালো হয়েছিল, কিন্তু আমার কাছে এটা খুব ভালো লেগেছে। বেশ খানিকক্ষণ ছিলাম এখানে। প্রত্যেক বছর বিশ্বকর্মা পূজা এভাবে বের হওয়া হয় না, আজকে তুর্যর বাবা সময় পেয়েছে, বললো চলো ঘুরে আসি। এটাও বেশ ভালো হয়েছিল এই প্যান্ডেল। এগুলো সব পাশাপাশি এক জায়গায় অনেকগুলো পুজো হয়, আরও অনেক জায়গায় পুজো হয়েছিল। আসলে বাচ্চাদেরকে নিয়ে তো অতখানি সময় ঘুরতে পারি না, মানে 9টার আগেই আবার ফিরে এসেছি। তো ওই 1 ঘন্টা 1.5 ঘন্টায় যেটুকু দেখেছি ব্যাস। আর এটা প্যান্ডেলের ভেতরে অনেক বেশি ভিড় ছিল জন্য বাইরে থেকে জাস্ট একটু দেখিয়ে চলে এলাম, ভেতরে আর যাইনি। মানে বাচ্চাদেরকে নিয়ে অত ভেতরে যেতে পারলাম না। তো যাই হোক, রাতে এসে আর ভিডিও করা হয়নি। এটা হচ্ছে বুধবার, পরের দিন সকালবেলা। আজকে ভীষণ রোদ, সকালে আগে চা খেয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর ব্রেকফাস্টে দেখো আর কিছু ভালো লাগছিল না, পরোটা করেছি আর ডিম অমলেট করে দিয়েছি। এই ছিল সকালের ব্রেকফাস্ট। তুর্য আর ত্রিনবের জন্য করেছিলাম ডালিয়া, ওদেরকে যেহেতু তেলে ভাজা জিনিস কম দেই। আর এই হচ্ছে করলা ভাজছি আজকে। এই করলা ভাজতে গিয়ে অনেক মানে প্রবলেম হয়ে গিয়েছিল। গ্যাস এদিকে গ্যাসের চুলা থেকে মানে অন ছিল, আর মানে আমি চলে গিয়েছিলাম, রীতিমতো ধোঁয়া উঠছিল। দেখো কড়াইয়ের চারদিকে লাল লাল মতো হয়ে গেছে। প্রথমে করলা ভেজে নিয়ে এবার পুঁই শাক মিষ্টি কুমড়ো দিয়ে একটা মানে চচ্চড়ি মতো করছি। আর এদিকে পাশের চুলায় করছি মুড়ি ঘন্ট। দেখো মাথাগুলোকে ভেজে নিয়েছি। ঝটপট ঝটপট রান্না করে যত তাড়াতাড়ি বের হওয়া যায় রান্নাঘর থেকে। জিরে ফোড়ন দিয়ে প্রথমে পেঁয়াজ দিয়ে আলুটা ভেজে নিয়ে দিয়ে দিলাম মশলা। আর এদিকে পুঁই শাক মিষ্টি কুমড়া চচ্চড়িটা হয়ে গেছে। কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা মসুর ডালটা দিয়ে দিলাম।
আর এদিকে মুড়ি ঘন্টর জন্য জল দিয়ে দিয়েছি। এই রেসিপিগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, তোমরা দেখে নিও। এই যে দেখো আজকের লাঞ্চ মেনু, দুপুরের পুঁইশাক মিষ্টি কুমড়ার একটা চচ্চড়ি, করলা ভাজা, মসুর ডাল আর হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। এই ছিল আজকের লাঞ্চের মেনু। তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দেখো আমার পুচকুকে ঘুমোচ্ছে, দুষ্টুমি।